এটি হচ্ছে কমলার বাগান, কমলা লেবু। বাংলাদেশে দিন যাচ্ছে কমলা লেবুর চাষ প্রসারিত হচ্ছে। এটা হচ্ছে বাড়ি কমলা 2। আমাদের কৃষি অফিস এই কমলা লেবু চাষাবাদে কৃষকদেরকে উদ্বুদ্ধ করছে। দর্শক শ্রোতা, আমি এখন রয়েছি একটি কমলা লেবুর বাগানে, যে জাতটার নাম হচ্ছে বাড়ি কমলা 2। আপনারা দেখতে পাচ্ছেন যে কমলা লেবু ধরে আছে, এগুলো কালার আসা শুরু হয়েছে। আগামী 1-1.5 মাসের মধ্যেই এই কমলা লেবুগুলো বাজারজাত হবে। আপনারা দেখছেন যে গাছে কত কমলা ধরে আছে। আমি বর্তমানে যে কমলা লেবুর বাগানটিতে রয়েছি, এই বাগানটি 30% জমির উপরে গড়ে উঠেছে। আমি আপনাদেরকে বাগানটি ঘুরে দেখানোর চেষ্টা করছি। ইদানিংকালে এই বাড়ি কমলা 2 বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলাতে চাষাবাদ হচ্ছে। আপনারা দেখছেন যে কমলা লেবু কিছু কিছু জায়গায় কালার অলরেডি চলে এসেছে। এগুলো তুলনামূলক অনেক মিষ্টি। আজ থেকে কয়েক দশক আগেও এই কমলা লেবুগুলো আমাদের বাংলাদেশে চাষাবাদ হতো না, যেটা সম্ভব হয়েছে আমাদের কৃষি অফিসের তত্ত্বাবধানে কৃষি বিজ্ঞানীদের কারণে আর কিছু উদ্যোক্তা কারণে। আপনারা দেখছেন যে কমলা লেবু, এটিতে ফলন দেখে মনে হচ্ছে যে এইখানে ফলন অনেক ভালো। এটি দেখানোর চেষ্টা করছি আমি। প্রতিটি গাছে আসলে এই অবস্থা, কমলা ধরে আছে, এখনো তেমনটা পরিপক্ক হয়নি, সামনে আরো সময় লাগবে। আমি চেষ্টা করব এর পরে এসে আর একটু পরিপক্ক হওয়ার পরে পুরো একটি ভিডিও বাগানের স্থিরচিত্র আপনাদেরকে দেখানোর। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর দর্শক, হ্যাঁ, অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে আমাকে উদ্বুদ্ধ করবেন। অবশ্যই ভিডিওগুলোতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।